ব্যর্থ সেনাবাহিনী হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, আবার মায়ানমারের সেনাবাহিনী আরাকানেও ব্যর্থ। তো সেই তুলনা যদি আমরা নিয়ে আসি, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু অনেকটাই সফল। আমাদের পার্বত্য চট্টগ্রামে কিন্তু অনেক বেশি সংঘাত নেই। আমরা পার্বত্য চট্টগ্রামে যারা বাঙালিরা বসবাস করি, যে সকল যে সকল বাঙালিরা আপনার হচ্ছে যে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা থেকে, রাষ্ট্র সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, অবহেলিত হচ্ছি, অবজ্ঞা অবহেলার শিকার হচ্ছি, ওই সকল বাঙালিরা আমরা কিন্তু পাহাড়িদেরকে বলছি না তোমরা পাহাড় থেকে চলে যাও, তোমরা বাংলাদেশ থেকে চলে যাও, কিন্তু ওই পাহাড়িরাই বলছেন পাহাড়ে সেনাবাহিনী থাকতে পারবে না। পাহাড়ে আপনারা জানেন, পাহাড়ে ছয় ছয়টা সন্ত্রাসী গোষ্ঠী, আমরা আমাদের প্রেস লিস্টে আমরা সেগুলো উল্লেখ করেছি। যদি আমি সব কথা বলতে যাই হয়তো সময় ক্ষেপণ হবে, ওই জন্য আমি সংক্ষেপে কিছু আলোচনা করছি। তো আপনার এই যে ছয় ছয়টা সংগঠন যারা নিজেদের মধ্যে বিভিন্ন সময় আধিপত্য বিস্তার নিয়ে বিভিন্ন সময় সংঘাতে লিপ্ত হয়, ওই সংঘাতে লিপ্ত হয়ে তারা কিন্তু কিছুদিনের মধ্যেই সেটাকে আবার দু একদিন পরে তারা কিন্তু সেই অপবাদটা, সেই দায়ভারটা বাঙালি জনগোষ্ঠীর উপর তুলে দেয়। বাঙালি জনগোষ্ঠীর উপর তুলে দিয়ে সেখানে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সুনাম বিনষ্ট করার জন্য তারা কাজ করছে। তাহলে কেন হচ্ছে এগুলা? সেই কেন জায়গাটা যদি আমরা যাই, সেটা যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা দেখি ওই যে আমি একটু আগে বললাম শাসন করেছিল, ওই সময়ের যে ডিপ স্টেট পরিকল্পনা ছিল, সেই ডিপ স্টেট পরিকল্পনার ষড়যন্ত্র আছে, যে ষড়যন্ত্র আমরা জানি। পার্বত্য চট্টগ্রাম কিন্তু চট্টগ্রামের জেলারই একটা অংশ, যার থেকে এখনো নামেরই পরিবর্তন হয় নাই, চট্টগ্রাম জেলার অংশ। তো ব্রিটিশরা ষড়যন্ত্র করে, ব্রিটিশরা তখন দেখলো এই চট্টগ্রামের মধ্যে যে সমস্ত পাহাড়ি অঞ্চল, চট্টগ্রামের লোকজন সেখানে গিয়ে চাষাবাদ করতো, হ্যাঁ ওরা চট্টগ্রামে থাকতো, ওখানে পাহাড়ি অঞ্চল, সেখানে চাষাবাদ করতো। তো ওই জায়গাটা কিছুটা হলো তুলনামূলকভাবে আপনার হচ্ছে বাঙালি কম থাকে সেখানে। তো তারা কি করলো, উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে আপনার তারা কি করলো, নতুন করে এই পার্বত্য চট্টগ্রাম নামে আলাদা একটা জেলা ভেঙে নতুন করে একটা জেলা করলেন। কেন করলেন? ওই তখন জেলা করে উনিশশো ষাট থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত চল্লিশ বছর বিভিন্নভাবে এই ইস্ট ইন্ডিয়ান কোম্পানি বাঙালিরাকে সেখান থেকে বিতাড়িত করেছেন। করে উনিশশো শতাব্দীতে আসে একটা নতুন ডকুমেন্ট চালু করে পার্বত্য চট্টগ্রাম ম্যানুয়াল। আজকের এই সমাবেশ থেকে আমরা পার্বত্য চট্টগ্রাম ম্যানুয়াল বাতিল করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে পার্বত্য চট্টগ্রাম রক্ষার জন্য, পার্বত্য চট্টগ্রাম থেকে উগ্রবাদ বিলুপ্ত করার জন্য, উগ্রবাদ দমন করার জন্য পার্বত্য চট্টগ্রামে একটি মাউন্টেন ডিভিশন গঠন করার জন্য বলছি। আপনারা জানেন ভারতে মাউন্টেন ডিভিশন আছে, নেপালে মাউন্টেন ডিভিশন আছে, তাহলে আমার বাংলাদেশে মাউন্টেন ডিভিশন নেই কেন? পার্বত্য চট্টগ্রামে তিনটি জেলা, এই তিনটি জেলায় কিন্তু কোনো ডিভিশন নেই। আমার চট্টগ্রামে একটা আছে ডিভিশন, ওই চট্টগ্রাম থেকে গিয়ে সেখানে আপনার ইয়ে করতে হয়। আমরা পার্বত্য চট্টগ্রামে অনতি বিলম্বে মাউন্টেন ডিভিশন গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে আমরা এই ঘোষণা দিচ্ছি, আমরা চাই পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, মারমা, তুমরা সবাই মিলে আমরা সহ অবস্থানে বসবাস করব। আর সহ অবস্থানে বসবাস করতে হলে কি করতে হবে? তা হচ্ছে শেখ হাসিনার করা সেই শান্তি চুক্তি নামক কালো চুক্তি বাতিল করতে হবে। শান্তি চুক্তি, এবং আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের নাম গন্ধ পর্যন্ত বাংলার মাটিতে নেই, কিন্তু শেখ হাসিনার করা সেই কালো চুক্তির বলে এখনো পর্যন্ত পার্বত্য চট্টগ্রামের সন্তু লারমা প্রতিমন্ত্রী পদমর্যাদার বয়াল থেকে তার গাড়িতে জাতীয় ফ্ল্যাগ ঘুরিয়ে, তার গাড়িতে ফ্ল্যাগ উঠিয়ে এবং সে ঘুরে বেড়াচ্ছে আর বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে। সেই শান্তি চুক্তি নামক কালো চুক্তি বাতিল করে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল জনগোষ্ঠীর প্রতিনিধিদের নিয়ে একটি সম্প্রীতি চুক্তি করতে হবে এবং অনতিবিলম্বে পার্বত্য চট্টগ্রাম থেকে প্রত্যাহারকৃত একশত ছয়চল্লিশটি সেনাকে পুনরায় স্থাপন করতে হবে। পার্বত্য চট্টগ্রামের সাথে যে সীমান্ত সড়ক রয়েছে সেই সীমান্ত সড়কের কাজ অনতিবিলম্বে কমপ্লিট করতে হবে এবং ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্ত রয়েছে, পার্বত্য চট্টগ্রামের যে সীমানা সমূহের মধ্যে কাঁটা তারের বেড়া নির্মাণ করতে হবে। এ সকল নির্মাণ করে এবং সন্ত্রাস দমনের জন্য ড্রোনের মাধ্যমে নজরদারি নিশ্চিত করতে হবে। সেই উদাত্ত আহ্বান রেখে আবারও বলছি, পার্বত্য চট্টগ্রামে সকল জাতি গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সম্প্রীতি কমিশন গঠনের আহ্বান জানিয়ে আজকের সমাবেশের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য।